আমরা অনুরোধ করবো আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্দিরগুলোতে বড় বড় প্রোগ্রামগুলোতে যদি আপনারা টিম বৃষ্টিকে নিয়ে যান, ব্লাস্ট হয়ে যাবে। জয় গুরু,
সবাই একসাথে বলবো, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। নারায়ণগঞ্জের সুন্দর একটি প্রোগ্রাম আমরা শেষ করলাম, সুন্দর প্রোগ্রাম শেষ করলাম শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, কারণ এত সুন্দর প্রোটেকশন দিয়েছিল সবকিছু মিলে। ভাই কেমন আছেন আপনারা সবাই? সবাইকে একটু জয়গুরু দিন আপনাদের সবাইকে দেখলাম। আচ্ছা, টিম বৃষ্টির গানগুলো কেমন লাগলো?
অনেক বৃষ্টিদের জন্য আমরা প্রতি বছর এভাবে অপেক্ষা করে থাকবো।
ভাই এমনি হলে চলে আসবো আমরা।
এসেছিলাম একবার, প্রথমবার এসেছি, তো ওনারা একদম প্রতি বছরের জন্য ওনারা আমাদেরকে বুকিং করে ফেলতেছে।
আসলে শুনো শুনো, আরেকটা কথা, আমরা এখন যাচ্ছি কিন্তু আমাদের মন এখানে থাকবে, কারণ ওনারা যাইতে দিচ্ছে না, ওনারা বলছে যাই থাকেন, কিন্তু আমাদের আমাদের প্রোগ্রাম আছে।
আরে এই ভাইগুলো দেখতে ছোট, কিন্তু ওদের মনে সাহসটা অনেক বিশাল এবং অনেক কাজ করেছে, অনেক কষ্ট।
হ্যাঁ একদম, ওরা অনেক ম্যাচিউর, অনেক ম্যাচিউর।
ভাই এবার রেস্ট নিতে হবে, অনেক কষ্ট করেছে আপনারা শুনেছি, এবার রেস্ট নিতে হবে।
আর 4 দিন ব্যাপী অনুষ্ঠান তো, ওনারা অনেক দৌড়াদৌড়ি করছে।
তবে এই দাদাটা খুব দেখতে পারে সবাইকে, এই দাদা আপনাদের খুব প্রোটেকশন।
জয় গুরু। সবাই আমাদের
তো আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমরা।
দিয়ে দেখো
আমাদের ভুল ত্রুটি হলে
আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, এত সুন্দর মানুষগুলো আপনাদের সবাইকে দেখছে, তো কিছু বলার আছে দাদা?
আপনাদের কোনো ভুল নাই
কিছু বলার আছে?
জয়গুরু। আমরা আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করব, আজকে আমরা যেমন আপ্লুত হয়েছি টিম বৃষ্টিকে এনে, আমরা চেষ্টা অনুরোধ করব আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্দিরগুলোতে বড় বড় প্রোগ্রামগুলোতে যদি আপনারা টিম বৃষ্টিকে নিয়ে যান, ব্লাস্ট হয়ে যাবে। জয় গুরু।
ভাই, শান্তি পেলাম ওনার কথা শুনে।
অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, আর এখানে মানুষগুলোকে দেখে রাখবেন, কারণ আপনারা আছেন বলেই মানুষগুলো হাসি খুশিতে। এখানে আকাশ সবাই যেভাবে গান শুনেছে সবাই হাসি আনন্দে, আমি একটু হাসি খুশি মানুষকে অনেক পছন্দ করি, তো এখানে মানুষগুলো একদম আমার মনের মতো,
আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে যে আমাদের বৃদ্ধ থেকে শুরু করে আমাদের আন্টিরা সবাই ছিল, সবাই ছিল অ্যাক্টিভ।
ছোট থেকে শুরু করে ছোটরা মনে বেশি অ্যাক্টিভ না সবাই। তা আমাদের মিউজিশিয়ান দাদাটা একটু বলছি, কেমন লেগেছে আজকের মানুষগুলোকে?
এখানের মানুষজন কিন্তু যে ছোট ছোট ছেলেগুলো আছে, আসলে ওরা কিন্তু ছোট না, আপনি ঠিকই বলেছেন, ওরা অনেক বড়, ওরা আমাদের থেকেও বড়।
হ্যাঁ, মন বড়, ওদের মন অনেক বিশাল।
হ্যাঁ, মন বিশাল।
<laughs> তো সবাই ভালো থাকবেন, আমরা যদি ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমাদের ভুল হলে কমেন্ট দিছি।
আরেকটা, এই ভাইটা একদম শুরু থেকে আমার সামনে ছিল, অনেক ধাক্কা ধাক্কি, অনেক ধাক্কা খেয়েছে।
শুভেচ্ছা।
ভাই কেমন ছিল?
ভাই আসলে একটা কথা
ক্রাউডটা কেমন ছিল?
অনেক প্রচন্ড।
বলি, আসলে আসলে
সার্থক তো, এতগুলো মানুষ যে এসেছে, সার্থক আপনাদের অনুষ্ঠান করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আমরা অনেক খুশি।
আসলে আমি একটা কথা বলি দাদা, যারা কমিটিতে থাকে ওরা জানে ওরা কি পরিমাণ পরিশ্রম করে আসলে।
সবাই চমৎকার ফিডব্যাক দিয়েছে সবাই।
আর সবাই যেমন এসেছে তেমন প্রসাদ পেয়েছে, মহাপ্রসাদের আয়োজন করেছে, তার জন্য অনেক ধন্যবাদ প্রতিটি মন্দির কমিটি। আমি বলবো মহাপ্রসাদের আয়োজন করতে অবশ্যই করে, সবাইকে বলতেও হয় না, তো আপনারা করেছেন সবার জন্য। আর প্রসাদগুলো এত মজার ছিল, এত ভালো ছিল।
আর আরেকটা কথা, এখানে পরিবেশটা খুব ভালো। আর এটা মনে হয় রাম ঠাকুরের মন্দির, এটা রাম ঠাকুর, এটা অনুকূল ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ, এটা রাম ঠাকুরের, আর এইদিকে হলো অনুকূল ঠাকুরের।
হ্যাঁ,
তো দুইটা ঠাকুরকে আমরা একসাথে পেয়েছি, ভালো লাগলো এসে। তো সবাই ভালো থাকবেন।
আমরা থেকেছি রাম ঠাকুরের মন্দিরে প্রোগ্রাম করেছি অনুকূল ঠাকুরের।
অনুকূল ঠাকুর। এখানে মানুষগুলো খুব মিলেমিশে থাকে।
হ্যাঁ অবশ্যই, একদম একদম।
হ্যাঁ আসলেই। তো সবাইকে বলবো জয় গুরু। সবাই একসাথে শেষ করি কেমন? বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, জয় গুরু সবাই।
আচ্ছা বলো না, বলো না, বলো না, বলো না।
হ্যাঁ একটু বলো না।
বৃষ্টির আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
টিম বৃষ্টির আগমন, টিম বৃষ্টির আগমন। আসছে বছর, আসছে বছর টিম বৃষ্টির
এই ভাইগুলোর গলা ফেটে গিয়েছে, তারপরও চিৎকার করছে। আসলে এটাই ভালোবাসা আসলে।
আসলে
আচ্ছা সবাই একসাথে থাকবেন।
আপনি একা বিয়ে খাবেন না, আপনার ভাই আমাদেরকে দাওয়াত দিতে হবে।
আকাশে
আরে ভাই আমি বিয়ে, আরে দাদা আপনারা আমার কি বানায় ফেললেন ভাই,
এই দুলা ভাই, একা খাতে হবে না, আমাদেরকে নিয়ে খেতে হবে।
আমরা আছি। ওকে
টিমটা খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ। নমস্কার সবাইকে, জয় গুরু।
ওকে, জয় গুরু দাদা।
নিমন্ত্রণ দিও ভাই।